খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন এবং ইংরেজি নববর্ষকে ঘিরে পর্যটকদের পদচারণায় সরগরম কক্সবাজার সমুদ্র সৈকত। পরিবার, পরিজন এবং বন্ধুদের নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকদের সমাগমে কানায় কানায় পূর্ণ সৈকত এলাকা। হোটেল, মোটেল এবং গেস্ট হাউসগুলোতে দেখা দিয়েছে রুম সংকট। তারকামানের হোটেল ছাড়াও সাধারণ আবাসিক হোটেলগুলোতেও আগাম বুকিং দেওয়া সম্পন্ন হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, এবারের মৌসুমে পর্যটকের সংখ্যা বিগত সময়ের সব রেকর্ড ছাড়িয়েছে। এদিকে লাখো পর্যটকের নিরাপত্তা নিশ্চিত করতে বাড়ানো হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারি। সমুদ্র সৈকত, হোটেল জোন এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে বাড়ানো হয়েছে police, tourist police, coast guard ও লাইফগার্ডের টহল। চালু রয়েছে কন্ট্রোল রুমও।
মানুষ আছে, খুব ভালো লাগছে, বাবা মার সাথে এসেছি।
তবে একটু হোটেল পেতে আমাদের সমস্যা হয়েছে।
অবস্থাতেই আমরা নিরাপত্তার বিষয়ে কার্পণ্য করা হবে না। 3 থেকে 4 স্তর বিশিষ্ট আমাদের নিরাপত্তা থাকবে।